আমরা কোরআন সুন্নাহ থাকতে ব্যক্তি কেন মানি, কি জন্য মানি, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমরা সর্বসময় দেখি অনেকেই যাদের অর্থ বেশি তারা সাবমার্সিবল বাড়িতে লাগায়, ঠিক না বে ঠিক? আমাদের ওদিকে কল প্রচলিত, আমাদের ওদিকে অল্প ফুটে তাড়াতাড়ি পানি ওঠে, সেই জন্য কল ওদিকে প্রচলিত। আমি এই জন্য এই কথাটা বলছি আপনার বিবেকের ধাক বিবেকে ধাক্কা লাগানোর জন্য। গভীর মনোযোগ দিয়ে শুনি। আমরা চাপ কল থেকে শুরু করে টিউবওয়েল এবং কল থেকে শুরু করে সাবমার্সিবল থেকে শুরু করে যাবতীয় যেগুলো পানি তোলার জন্য ব্যবহার করা হয়, এগুলো আমরা জানি, ঠিক না বে ঠিক? আমরা এগুলো ব্যবহার কেন করি? তলদেশ হতে পানি আমরা নিজেদের হাত দিয়ে তোলার ব্যাপারে আমরা দুর্বল, আমরা তুলতে পারবো না। গভীরে যে পানিটা আল্লাহ আমাদের জন্য রেখেছেন সেটা আমাদের হাত দিয়ে তোলা সম্ভব নয়। ওই পানিটা তোলার জন্য আমরা চাপকল, টিউবওয়েল, সাবমার্সিবল ব্যবহার করি। তদ্রূপ কোরআন হাদিস এবং সুন্নাহর ভিতরে চাপা পড়া অনেক মাসালা এমন আছে আমরা বুঝি না, আমাদের মাথায় ধরে আসে না। সেই জন্য এই কোরআন সুন্নাহ জানা বোঝার জন্য আউলিয়ায়ে কেরাম সহ আলেম সহ ব্যক্তিবর্গ রিজালুল্লাহ ব্যক্তিগুলোকে কোরআন সুন্নাহ থেকে চাপা পড়া মাসালাগুলো, হুকুম বিধি নিষেধগুলো বার করার জন্য আমরা ব্যক্তিকে চাপকল রূপে ব্যবহার করি, সাবমার্সিবল রূপে ব্যবহার করি। আল্লাহ ওয়ালারা ইমামগণ তানারাই কোরআনের চাপা পড়া আমাদের কাছে হুকুমগুলো বলে দিবে, আমরা কোরআন এবং হাদিসই মানব। এই জন্য আমরা ব্যক্তির কাছে যাই, কারণ আমরা কিছু বুঝি না। অনেক সময় অনেক মানুষ আছে এমন যে সোজা কথা সোজাভাবে বললেও বুঝতে পারে না, এমন সরল সোজা মানুষ আছে না? কি বলুন? এই ব্যক্তি জান্নাতে নিয়ে যাবে কে? সঠিক রাস্তা দেখাবে কে? হয়তো দিন শিখতে পারে নাই, কিন্তু আল্লাহ ওয়ালার সোহবতে গেলে লাভটা কি হবে? লাভটা এইটাই হবে, সেটা হলো আল্লাহ ওয়ালার থেকে কিছু গুণ হলেও সে চেষ্টা করবে, তিনি তো এইভাবে নামাজ পড়ছে, আমিও এইভাবে পড়ি। আল্লাহ ওয়ালার সোহবতে থাকলে আল্লাহর কাছাকাছি তাড়াতাড়ি হওয়া যায়। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, অনেকেই বার হয়েছে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে অনেক বাজে কথা বলে, বাজে মন্তব্য করে। আমি পরিষ্কার করে দিলাম, ব্যক্তি মানি এই জন্য কোরআন সুন্নাহ জানা বোঝার জন্য, আল্লাহ এবং নবী পাওয়ার জন্য। জোরে বলুন। আর।